আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
মুন্সীগঞ্জে গরম থেকে সুরক্ষায় পানি ছাতা নিয়ে মাঠে জেলা প্রশাসন। ফারিয়া আহমেদ তন্নির প্রতিবেদন। গরমে অতিষ্ঠ জনসাধারণে সুরক্ষা সচেতনতায় এবার ব্যতিক্রম উদ্যোগে মাঠে নেমেছে মুন্সীগঞ্জ জেলা প্রশাসন। জেলার জনবহুল স্থানগুলোতে খোলা হয়েছে সুপেয় পানির বুথ, যেখান থেকে পথচারী সাধারণ মানুষ বিনামূল্যে পানি ও স্যালাইন খেতে পারছে। একই সাথে বুথ থেকে পথঘাটে থাকা নিম্ন আয়ের শ্রমিক কর্মজীবীদের মাঝে বিতরণ করা হচ্ছে ছাতা। বুধবার বেলা 11টার দিকে কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর রিপন বিপিএএ। এমন উদ্যোগ সাড়া ফেলেছে স্থানীয়দের মাঝে। পথচারী ও সুফল পাওয়া নিম্ন আয়ের মানুষরা জানিয়েছে স্বস্তির কথা। জেলা প্রশাসক মোহাম্মদ আবু জাফর রিপন বিপিএএ জানান, জেলার 68টি ইউনিয়ন, 2টি পৌরসভা সহ মোট শতাধিক স্থানে জনসচেতনতার অংশ হিসাবে বসানো হচ্ছে জনসচেতনতার এমন বুথ। এসব বুথ থেকে প্রয়োজন অনুযায়ী পানি ও ছাতা নিয়ে চলাচলে পানি শূন্যতা ও হিট স্ট্রোক থেকে বাঁচতে সচেতনতা তৈরি করবে স্থানীয়দের। এছাড়াও স্বাস্থ্য সচেতনতায় জেলার সর্বত্র করা হচ্ছে মাইকিং। যতদিন অসহ্য দাবদাহ থাকবে এ কার্যক্রম চলবে বলে জানান জেলা প্রশাসক। কর্মসূচির উদ্বোধনে সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা আফিফা খান, সদর উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আতাউর রাব্বি, মুন্সীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি বাসির উদ্দিন জুয়েল, পঞ্চসার ইউপি সচিব মোহাম্মদ রুহুল আমিন, ইউপি সদস্য রুবেল মামুন, রামপাল ইউপির প্যানেল চেয়ারম্যান কাজী ফুলন সহ জেলা প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তা সহ স্থানীয় সুশীল সমাজের মানুষ উপস্থিত ছিলেন।
তখন আপনারা ছাতা মাথায় দিয়ে বের হবেন, কারণ আপনারা অনেকে জানেন দেশে প্রতিদিন 27 জন করে মানুষ মারা যাচ্ছে।